আবু আকাশ রাজি আল্লাহ আনহু নবীজির পা ধরে ফেলাইছে বলতেছে ও নবীজি আপনি কি করে ভাবলেন আপনাকে আমি চাবুকের বাড়ি দিব আপনি কি করে ভাবলেন নবী আপনাকে আমি চাবুকের বাড়ি দিব ও গো নবীজি আপনার পিঠের নবুয়াদের যে মহর আছে মোহরে নবুয়াদ কেউ দেখতে পারে নাই এ কারণে আমি একটা বাহানা ধরছি কোন বি আমি একটা কোয়ালিটি অবলম্বন করছি কেউ যেহেতু আপনার মোহরে নবুয়াদ দেখতে পারে নাই এ কারণে আপনার মোহরে নবুয়াদটা দেখার জন্য আমি এই বাহানা করেছি নবী আপনার মোহরে নবুয়াদ কত সুন্দর নবীজিকে বলতেছে আবু আকাশ রাজি আল্লাহ নবীজিকে বলতেছে ওবো নবী আমাকে মাফ করবেন নি ওগো নবীজি আমাকে মাফ করে দেন কারণ নবী ছোটবেলায় মা বাবা হারাইছি আবু আকাশ বলতেছে নবী ছোটবেলায় মা বাবা হারাইছি আপনাকে মা বাবার স্তরে আমি রাখছি ওগো নবীজি আমাকে মাফ করে দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আকাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন কপালের মধ্যে একটা চুমু দিলেন নবীজি বলতেছে আবু আকাস রে তুই মোহরে নবুয়াতে চুম্বন করস নাই তুই জান্নাতের টিকিট কাইডা ও আমার মুসলমান বন্ধুগণ আমাদের মায়ের নবী দু জাহানের সর্দার মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের আগ মুহূর্তে অসুস্থ হইয়া গেছে সকল সাহাবা সাহাবাই কি বলতেছে ও আমার সাহাবারা একটা কথা খেয়াল করে শোনো শুনো তোমরা কি আমার কাছে কেউ কোনো জিনিস পাও কিনা যদি কোনো আমার সাথে মহামালা থাকে আমার সাথে যদি কোনো লেনদেন থাকে তাহলে আমাকে বলো আমি পরিশোধ করে দিব কারণ বান্দার হক দিন মাফ করা হবে না আমি ঋণ লইয়া কবরে যাইতে চাই না ঋণ লইয়া কবরে যদি যাই কবরে কঠিন শাস্তি হবে এবং আল্লাহর কাছে আসামির কাঠ গড়াই দাঁড়াতে হবে ইন দি মিন টাইমে আবূ এক সাহাবী ধরে এসেছে আবূ ওয়াকাস আমার সাথে আপনার একটু বোঝা আছে আমার কাছে আপনি ঋণী নবীজি বলতেছে তাহলে বলো কইলা বলো আবূ ওয়াকাস বলてছে অমুক যুদ্ধের ময়দানে আপনি ঘোড়ার পিঠের উপরে উঠে চাবুকটা ঘোরাইতেছিলেন নবীজি আর চাবুক যখন ঘুরাইতেছিলেন ওই চাবুকের একটা বাড়ি আমার পিঠের মধ্যে লাগছে অগণবিজি আমি আপনাকে একটা চাবুকের বাড়ি দিব আসতে দেই আর জুড়ে দেই একটা চাবুকের বাড়ি দিব আপনাকে সহ্য করতে হবে পুরা মদিনা শহর স্তব্ধ হইয়া গেছে সাহাবাই কিরাম চিন্তায় বইরা গেছে আবু অকস কি মুনাফিকদের খাতায় নাম লেখাইলো নাকি নবীজিকে চামুকের বাড়ি দিতে চায় আবু বকর রোজি আল্লাহ আবু অকস এর বাড়িতে বলতেছে আবু অকস রে বিশ্ব নবী এখন অসুস্থ বিশ্ব এর গায়ে কোনো দিন মশা মাসি বসে নাই খাবারের মধ্যে মশা মাসি নাই আবু তুই চাবুকের বাড়ি দিস না নবীজি বড় জন্মের পূর্বে বাবাকে হারাইছে ছয় বছর বয়সে মা কে হারাইছে এ তুমি নবীর গায়ে বাড়ি দিস রে আবু অকস বলতেছে আবু বকর তুমি যাই বলো সুযোগ হাত সারা করা যাবে না আমি যখন সুযোগ পাইছি আমি আমার হকটা আদায় করে নিম কিছুক্ষণ পরেই ফারুক আজম হজরত উমর রাজিয়ালহু হাজির হয়ে গেছে বলতেছে উমর রাজিয়াল বলতেছে আবু অকস রে একজনের ভালোবাসায় নবীজির ভালোবাসায় নবীজির প্রেমের মালাটা গলায় দিয়া নবীজির প্রেমের মালা গলায় দিয়া আমি মক্কা সাইরা মদিনায় চলে আসছি আমার মক্কায় কত ধন সম্পদ আছে জানুস আমি জীবনে যত ধন সম্পদ কামাইছি সবগুলো আমি তরে দিয়া দিমু তারপরও নবীর গায়ে একটা চাবুকের বাড়ি দিস নে উমর রাজি আল্লাহ চাবু হাতে করে নিয়ে আইসে আবু অক্কস কে বলতেছে আবু অক্কস রে চাবুকটা একটু ধর আবু অক্কস চাবুকটা ধরছে বলছে কি করব উমর রাজি আল্লাহ বলতেছে আবু অক্কস রে আমার গায়ে প্রয়োজনে এক হাজার চাবুকের বাড়ি দে প্রয়োজনে আমার পিঠের চামড়া গোলা উঠাইয়া দে তারপরে ও বিশ্ব নবী অসুস্থ নবীর গায়ে একটা বাড়ি দিস না তখন আপু আকাশ বলতেছে ও উমর তুমি যাই বলো সুযোগ হাত সারা করবো না ইন্দিমিন টাইমে নবীজির কলিজার টুকরা হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা হাজির হয়ে গেছে ফাতেমা রাজিবুল্লাহ তালা বলতেছে ও আবু আকাস আমার বিশ্বাস যে আমার বাবা জীবনে কোনো দিন কাউকে অন্যায়ভাবে ভাবে মারে নাই আমার বাবা কোনো দিন কাউকে অন্যায় ভাবে আঘাত করে নাই তোমাকে ও আঘাত করে নাই তখন আবু অকস বলতেছে ও ফাতেমা বেশি কথা বইল না তুমি তো জান্নাতের সর্দারিনী মহিলা তোমার সাথে বেশি কথা বাড়াবো না তখন ফাতেমা রাজি আল্লাহ আনহা ঘরে চলে গেছে ঘরে যায় বাবা কি বলতেছে ও গো বাবা আবু অকাস আমরা সবাই বুঝাইলাম কিন্তু সে তো বুঝে না সে তো তোমাকে আঘাত করবেই পরের দিন আবুজি আল্লাহু নবীজি কি বলতেছে যে ও নবীজি আপনি যখন আমাকে চাবুকের বাড়ি দিয়েছিলেন হাজার হাজার সাহাবী উপস্থিত ছিল ছিল এ কারণে আপনার ঘরে গিয়ে আমি চাবুকের বাড়ি দিব না মসজিদে নববিতে হাজার হাজার সাহাবীর সামনে আপনাকে আমি চাবুকের বাড়ি দিব নবীজি বলতেছে ঠিক আছে সমস্যা নাই নাই কারণ ঋণ লইয়া কবরে যাইতে চাই না বান্দার হক আল্লাহ কোনদিন maaf করবে না জীবনে যত কষ্ট হোক হোক যত কষ্ট হোক হোক মান সম্মান যা কোনো সমস্যা নাই ঠিক আছে আমাকে চাবুকের বাড়ি দিও মসজিদে নববীতে সকল সাহাবাই কেরাম উপস্থিত হইয়া গেছে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু ওয়াক্কাস বলতেছে ওগো নবীজি আপনি যখন আমার গায়ে বাড়ি দিয়েছিলেন আমার শরীরে জামাটা ছিল না জামাটা খুলতে হবে সাহাবাই কিরাম সকলে পাগলের মতো হইয়া গেছে হাই হাই কি করতেছে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছন দিক থিয়া পিছন দিক থেকে আঞ্জা কইরা ধরছে জরায়া ধরছে জরায়া ধইরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিঠের মধ্যে মোহরে নবুয়ত ছিল ওই মহরে নবুয়তের মধ্যে একটা চুম্বন করেছে চুম্বন করার পর হজরতে আবু অকাস রাজি আল্লাহ নবীজির পা ধরে ফেলাইছে বলতেছে ওগো নবীজি আপনি কি করে ভাবলেন আপনাকে আমি চাবুকের বাড়ি দিব আপনি কি করে ভাবলেন নবী আপনাকে আমি চাবুকের বাড়ি দিব ওগো নবীজি আপনার পিঠের নবুয়াদের যে মোহর আছে মোহরে নবুয়াদ কেউ দেখতে পারে নাই এ কারণে আমি একটা বাহানা ধরছি কোন বি আমি একটা কোয়ালিটি অবলম্বন করছি কেউ যেহেতু আপনার মোহরে নবুয়াদ দেখতে পারে নাই এ কারণে আপনার মোহরে নবুয়াদটা দেখার জন্য আমি এই বাহানা করেছি নবি আপনার মোহরে নবুয়াদ কত সুন্দর নবীজিকে বলতেছে আবু আকাস রাজি আল্লাহ নবীজিকে বলতেছে ও বো নবী আমাকে মাফ করবেন নি ওগো নবীজি আমাকে মাফ করে দেন কারণ নবী ছোটবেলায় মা বাবা হারাইছি আবু আকাস বলতেছে নবী ছোটবেলায় মা বাবা হারাইছি আপনাকে মা বাবার স্তরে আমি রাখছি ওগো নবীজি আমাকে মাফ করে দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তখন কপালের মধ্যে একটা চুমু দিলেন নবীজি বলতেছে আবু রে

সুপারিশ সুপারিশলাভে ধন্য হয়ে জান্নাতে যেতে পারবে সুবহানাল্লাহ